নমস্কার বন্ধুরা, আজকের ভিডিওতে আমি দেখাবো যে succulent Plant কিভাবে আমি তৈরি করেছি, কীরকম পজিশনে রেখেছি, কিভাবে তাকে কেটে নতুন করে বসাচ্ছি, কি মাটি নিয়েছি, কীরকম পজিশনে রেখেছি আর কি এতে সার দিই, সব কিছু নিয়েই আজকের ভিডিও তৈরি করেছি বন্ধুরা। দেখতে থাকুন প্রথম থেকে শেষ পর্যন্ত। আসুন বন্ধুরা, সকালবেলায় চলে এলাম ছাদে। সূর্য উঠে গেছে আর চারিদিকে সূর্যের আলোয় ঝলমল করছে ফুল গাছগুলো, খুব সুন্দর দেখতে লাগছে বন্ধুরা। দেখুন অনেক ফুল ফুটেছে। আর আমিও চলে এলাম আজকে ভিডিও তৈরি করতে। তো দেখুন যে কত ফুল ফুটেছে দেখাচ্ছি বন্ধুরা।
নমস্কার বন্ধুরা, আমি পিডি আবারও চলে এলাম নতুন ভিডিও নিয়ে। আপনারা এখন দেখছেন the green world. The green ওয়ার্ল্ডে সবাইকে আরও একবার স্বাগত জানাচ্ছি বন্ধুরা। আজকের ভিডিওতে দেখাবো যে কিছু succulent Plant নতুন করে টবে চারা তৈরি করব আর কি, বসাবো, সেই নিয়েই আজকে ভিডিও তৈরি করেছি। তো দেখতে থাকুন বন্ধুরা। তাহলে চলুন কোথায় আছে গাছগুলো একটু দেখানোর চেষ্টা করছি বন্ধুরা, আসুন আমার সাথে যাচ্ছি। এখানেই আছে বন্ধুরা সাকুলার প্ল্যান্ট, এখানেই করেছি, গাছগুলো কেটে নতুন করে বসিয়েছি বন্ধুরা। দেখুন দেখাচ্ছি।
বন্ধুরা, এইখানে আগে টবে কিছু গাছ ছিল, তুলে দিয়ে মাটিতে বালি মিশিয়ে এই গাছগুলো কাটিং করে বসাচ্ছি আর কি। তো এই গাছগুলো খুব সাবধানে কাটতে হয়, সেই জন্য আমি তোমাদের দাদাকে বললাম যে এগুলো একটু কেটে দিতে। তোমাদের দাদা তো খুব সকালেই বেরিয়ে যায় আর রাত 10টার সময় আসে, আর বাদ বাকি সময় আমি ফুল গাছ মেনটেন করি।
একটা সরু কাঁচি কি বলে।
তো এই গাছগুলো একটু সাবধানে কাটতে হবে, যার জন্য বললাম একটু কেটে দিতে। সেই জন্য উনি সকালে মানে দোকানে চলে যান, তো যাওয়ার আগে একটু আমাকে সাহায্য করে দিচ্ছে, একটু কেটে দিচ্ছে। তো বন্ধুরা দেখুন যে এই গাছগুলো কিভাবে কাটতে হয় সবই দেখাচ্ছি এই ভিডিওটির মাধ্যমে। বন্ধুরা, এর একটা করে আমি গাছ নিয়ে এসে বসিয়েছিলাম, তো তার থেকে এতগুলো গ্যাঁজ হয়ে গেছে। তো এইগুলো কেটে আবার নতুন করে অন্য টবে চারা তৈরি করছি, এইগুলো কেটে দিচ্ছে দেখুন এই যে। তো মাটিতে বালি মিশিয়ে নিয়েছি, নিয়ে তাতেই বসাবো আর কি। তো দেখুন এই যে বসিয়ে দিচ্ছে একটা একটা করে। এই এই এতে যে টবগুলো ছোটো ছোটো টব আছে তাতেই বসিয়ে দেওয়া হচ্ছে। আর এই গাছগুলো মোটামুটি আমি শীতকালে ফাঁকাতেই রাখি, সূর্যের আলোতে রাখি, গরমকালেও সূর্যের আলোতে রাখি। শুধু বর্ষাকালে আমি এগুলো শেডের মধ্যে নিয়ে চলে যাই। আমি দেখিয়েছি অনেকবার যে ভিডিওতে বর্ষাকালে নিয়ে চলে যাচ্ছি যখন খুব জল হয়, তো এগুলো বাইরে রাখি না, মানে অতিরিক্ত জল হলে এগুলো পচে যাবে বলে। তো গরমে সবসময় বাইরেই থাকে। তো এরমভাবে কেটে এগুলো বসিয়ে দিচ্ছি। আর এতে যখন অন্যান্য গাছে যখন আমি সার দিতে আসি জৈব সার, তখন এতেও দিয়ে দিই, এরকমভাবেই দিই। তবে বন্ধুরা রোজ জল দিই না, তো দেখে শুনে দিই, যখন মাটিটা শুকনো হয়ে যায় তখনই দিই। তারপর আর যখন দেখি যে মাটিটা ফেটে মতো গেছে তখনই দিই। এরকমভাবেই থাকে, রোজ জল দিতে লাগে না, এর পাতায় জল ধরে রাখে বলে দিতে লাগে না। আর এগুলো ঘর সাজানোর ক্ষেত্রে খুব সুন্দর দেখতে লাগে, খুব সুন্দর। তো দেখুন কীরকমভাবে বসিয়ে দিচ্ছে। তো দেখাচ্ছি বন্ধুরা, দেখুন একটা থেকে আমার তিনটে করে চারা হয়ে গেল। তো এরকমভাবেই এগুলো সবকটাই মোটামুটি আমি বসিয়ে নিচ্ছি। যে বললাম যে বসিয়ে দিতে, আমাকে একটু সাহায্য করে দিতে বলতে আজকে একটু সাহায্যই করে দিচ্ছে। দেখুন সব বসিয়ে দেয়া হয়ে গেল। দেখুন এই যে এগুলো পাতাগুলো এগুলো দিয়ে দিচ্ছে এখানে। তো আর এই সাকুলেন্ট গাছটা থেকেও অনেকগুলো ছোট ছোট গাছ বেরিয়ে হয়েছে, এটাকেও কেটে দিচ্ছে। এগুলো খুব মানে সাবধানেই এ করতে হবে, একটু টানাটানি করলে শিকড়গুলো ছিঁড়ে যাবে বন্ধুরা, সেই জন্য কাঁচিতে খুব সাবধানেই কাটতে হচ্ছে। কেটে দিচ্ছে। দেখুন এই যে তিনটে ছোট্ট ছোট্ট গাছ বের হয়েছে এই যে। তো এগুলোকেও বসাবো, তো এগুলো বসিয়ে তো রেখে দেবো এখন, আবার কীরকম হয় সেটাও দেখাবো পরে। তো দেখুন দেখাচ্ছি এই যে ছাড়ানোর ব্যবস্থা করছে, এই যে আস্তে আস্তে খুব সাবধানে নিয়ে এই মাটিটা দেখতেই পাচ্ছেন বালি মেশানো আছে ভালো করে। দেখুন এরকম মাটিতেই বসাতে হয় বন্ধুরা, এতেই বসিয়ে দিচ্ছি। দেখুন এই যে তিনটে গাছই পরপর ছোট ছোট গাছ বলে তিনটে গাছই এখন এতে বসিয়ে দেওয়া হচ্ছে, পরে বড় হলে আবার চেঞ্জ করে দেওয়া হবে। তো এতেই বসিয়ে দেওয়া হলো। বসানোর পরে সব যে কোনো গাছই বসান না কেন তাতেই জল দিতে হয়, সামান্য করে জল দিয়ে দিচ্ছি। এতে সবকটাতেই সামান্য করে জল দিয়ে তো একে এখন একটু ছাওয়াতে রেখে দিতে হবে, রোদ্দুরে রাখবো না।
এটার ভিতরে কি হুড়মুড় হুড়মুড় করে আওয়াজ হচ্ছে কেন রে?
সেই জন্য এই যে এদিকটা একটু ছাওয়ার দিকে রেখে দিচ্ছে। এটা পাতা থেকে চারা হয়েছে, এগুলো পাতা দিয়েছিলাম, এর পাতা থেকে খুব সহজেই চারা তৈরি করা যায়। তো এইগুলো সবই এখন সেটের দিকে এখন রেখে দেবো একদিন, তারপরের দিন আবার বের করে যেখানে ছিল সেখানে নিয়ে যাব বন্ধুরা। তো একদিন পর আবার এখানে যেখানে ছিল সবকটাকে আবার রোদ্দুরে বের করে দিলাম, নালে যদি ওখানেই থাকে, যদি একটু জল আবার বেশি হয়ে যায়, শিকড়টা আবার সবে সূক্ষ্ম সূক্ষ্ম শিকড় হয়েছে, সেগুলো পচে যাবে। দেখালাম।
বন্ধুরা, এইগুলো সব নতুন চারা করে বসিয়েছি। এটা তো পাতা থেকে করেছি, আর এইগুলো দেখুন সব বসিয়েছি, ওইগুলো বসিয়েছি। এটা হচ্ছে Jade plant, এটা এখনও কাটিং করা হয়নি, কত বড় হয়ে গেছে দেখুন, দেখাচ্ছি। এইগুলো বসিয়েছি, এর আবার স্টিক উঠেছে এই সাকুলার প্ল্যান্টটার, দেখুন দেখাচ্ছি। এই যে এখানে গাছ আছে, মানে এইগুলো একটা গাছ থেকে বন্ধুরা অনেকগুলোই গাছ তৈরি করেছি। এতে প্রথমে ছিল, আমি অনেকবার দেখিয়েছি ভিডিওতে, সেইটাই আর কি এখন কাটিং করে নতুন করে বসালাম, অনেকগুলোই চারা তৈরি করলাম বন্ধুরা। বন্ধুরা আজকে এগুলোই দেখালাম, succulent Plant কি করে কেটে বসালাম, কীরমভাবে রাখলাম, তারপরে কীরমভাবে রেখেছি, সব কিছুই দেখালাম এই ভিডিওটির মাধ্যমে। তো আজকে এই পর্যন্ত থাকলো। যেসব বন্ধুরা নতুন আসছেন তারা অবশ্যই একটি সাবস্ক্রাইব করবেন ও বেশি বেশি করে শেয়ার করবেন, ও কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না, জানাবেন বন্ধুরা। আর আমার পাশে যারা আছেন, যারা যে প্রান্তের দিকে দেখছেন, সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি বন্ধুরা। দেখতে থাকুন ভিডিওটি, আর কীরম লাগলো অবশ্যই বলবেন। আজকে রাখছি, আবার দেখা হবে অন্য এক ভিডিওতে বন্ধুরা। নমস্কার।